তফসির মাহফিল সি এইচ পি আমার বন্ধুগণ এই নামাজির জামাতি আল্লাহর নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আতুস্ত দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাবির কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন দিয়েছেন বললেন খা দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদে নবাবীর চতুর্দিকের সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ রব্বুল আলমিন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝলো না হাজরাতে আবু বকর আল্লাহ তালু হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কান্না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ আবু পেরেছেন জ্ঞান এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করেই তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ নবীর বিদায় হয়ে যাবেন আমরা নবী থেকে তিমি হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরত ইমামতিতে নামাজ শুরু করলেন হজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারেব এখন কোন সময় হজরত ইয়া রাসূলুল্লাহি মসজিদে নবাবিতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যেই কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনের ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসমত থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন আই সাব দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের দিয়া পানি পড়তেছে জিজ্ঞেস করেন নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয়সারে এটা কোনো দুঃখের পানি নয় এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ওহদের ময়দানে দান্দা মুবারক শহীদ হয়েছে সাবায় রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি যেন চোখে ধরা পড়ল আমার মনে হলো কেমত পর্যন্ত এই পৃথিবীতে আমার যত মত আসবে তারা এইভাবে করে জামাতে নামাজ আদায় করবে নবীজিত মাথার কাসীব মালাকুল মউত যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময়ের সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উম্মতের জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হলো আসসালাত আসসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইর কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাম আসসালাম ওয়া মালাকাত আইমানুকুম নামাজ নামাজ আমার উম্মতেরা নামাজ আমার উম্মতেরা নামাজ চলে দিও না নামাজ زینবি উম্মতের জন্য এত কাবলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ রাব্বুনা রাবিন নামাজের জন্য এত নির্দেশ করলেন নবী কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হাজরাতে হোসাই ফারাত আল্লাহ তালু তিনি একবার ইয়ামেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কে আমার চেনো না চিনি না হাজরাত হোজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লা সাহাবি হুজাইফা ও আল্লাহর বান্দা তুমি যেভাবে নামাজ পড়েছ এইরকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই নামাজ হয় নাই নামাজ পড়লেই হবে না রসুল্লাহ বলেছেন সাল্লু তুমুনি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার পড়তে দেখো ভাইরা রসুল করিম সাল্লারি ওসাল্লামের যে নামাজ হজুর যেভাবে নামাজ পড়েছেন হাদিসে যা পাওয়া যায় হাদিসে বুহারিতে সব আছে দেখে নিবেন সেইভাবে নামাজটা আদায় করে নিবেন কেয়ামতির দিন আল্লাহ রব্বুল আরামিন সর্বপ্রথম বান্দাকে প্রশ্ন করবেন কি বুহারি শরীফে এসেছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামা ইউহাসাবু বিহি আল আব্দ Yawmal Qiyamati min amalihi salatuhu বুখারী শরীফের হাদীস আল্লাহ রাব্বুল আলামীন এর নবী বলেন হযরত আবু হুরায়রা হাদীসখানা বর্ণনা করেছেন তিনি বলেন যে আমি রসুলের মুখে শুনেছি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামীন সর্বপ্রথম তার বান্দার কাছে প্রশ্ন করবেন বান্দা নামাজ আদায় করেছিল কি না নামাজ সর্বপ্রথম প্রশ্ন যখন সর্বপ্রথম প্রশ্নটা কি এই নামাজ আপনার বাচ্চাদেরকে যখন সাত বছর বয়স হবে নামাজের হুকুম করবেন দশ বছরে নামাজ না পড়লে প্রহার করতে বলা হয়েছে নামাজের জন্য কড়াকড়ি করতে হবে পুরুষ নারী মেয়েদের মাসের ভিতরে কখনো কখনো তাদের যে সমস্ত মাসলামাশায়াল আছে সেই অনুযায়ী কখনো তাদের ক্ষমা আছে বাকি তাদের নামাজ পড়তে হবে আর পুরুষের জন্য পাগল হয়ে যাওয়া বেহোশ হয়ে যাওয়া ছাড়া নামাজ মাপ নাই নামাজ পড়তেই হবে এই যে নামাজ যে নামাজ না হলে ইমাম থাকবে না ইমান নষ্ট হবে কেয়ামতে জাহান্নামে নামে যাওয়া লাগবে এসব কথা শোনার পর আজকের তফসিরুল কোরআন মাহফিলে আমরা কি ওয়াদা করতে পারি যে আমরা মালাকুল মৌদ যতক্ষণ পর্যন্ত আমাদের মাথার কাছে না আসবে নামাজ ছেড়ে দেব না এ ওয়াদা কি করতে পারি দুই হাত উঁচু করুন বলেন ইয়া আল্লাহ আমি তোমার নামে শপথ করছি যতদিন মালাকুল মৌত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত নামাজ রোজা ছেড়ে না আল্লাহ মৃত্যু পর্যন্ত আমার এই ওয়াদা পালনের তৌফিক আমাকে দান করো আমিন পাক আমাদের এই ওয়াদা মঞ্জুর করুন কোন আমি